ছাত্রদলের আংশিক কেন্দ্রীয় কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ করেছেন ষাট জনের তালিকায় না থাকা নেতাকর্মীরা। সোমবার তেইশ ডিসেম্বর বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ করেন তারা। এ সময় পদবঞ্চিত নেতারা কমিটি বাতিলের দাবিতে স্লোগান দেন। ছাত্রদলের একাধিক নেতা জানান, সাবেক সাধারণ সম্পাদক আকরামুল হোসেনের বিরুদ্ধেও বিক্ষোভে স্লোগান দেন নেতাকর্মীরা। পরে বিকেল সোয়া পাঁচটার দিকে বিএনপির কার্যালয়ের চতুর্থ তলায় ছাত্রদলের অফিস, অফিস কক্ষে তালা লাগিয়ে দেন বিক্ষোভকারীরা। জানতে চাইলে ছাত্রদল নেতা রাশেদ ইকবাল খান বলেন, ধারাবাহিকভাবে ছাত্রদলের আংশিক কমিটিতে ইনজাস্টিস করা হয়েছে। যারা সংগঠনের ভিতরে সুবিচার নিশ্চিত করতে পারেন না, তারা সংগঠনের জন্য বা দলের জন্য বা খালেদা জিয়ার জন্য ভালো কিছু বয়ে আনবেন বলে বিশ্বাস করি না। এই কমিটিকে প্রত্যাহার করতে তারা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ বলে জানান তিনি।
ঢাকা বিশ্ববিদ্যালয় যাদেরকে দেওয়া হয়েছে সেখানে জুনিয়র মেনটেন করা হয়।